আমরা যারা মাইনিং অ্যাপে কাজ করছি, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের মেজর মাইনিং অ্যাপের আজকের যে কম্বোটি আছে সেই কম্বোটি আপনারা কীভাবে নেবেন এবং এই কম্বোটি নিয়ে কীভাবে এখান থেকে অতিরিক্ত 1000-এর যে রিওয়ার্ডটি আছে সেই 5000-এর যে রিওয়ার্ডটি আছে সেই রিওয়ার্ডটি আপনারা কীভাবে সংগ্রহ করবেন সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি আমার মেজর মাইনিং অ্যাপে প্রবেশ করি। আমরা মেজর মাইনিং অ্যাপে প্রবেশ করার পর আমাদের এইখানে এরকম একটি ইন্টারফেস আসবে। আসার পর এখানে যে গেম অপশনটি আছে আমরা গেম অপশনে ক্লিক করব। আমি এখন গেম অপশনে ক্লিক করছি। গেম অপশনে ক্লিক করার পর এখানে দেখবেন যে পাজেল ড্রপ নামে যে অপশনটি আছে আমরা এখানে ক্লিক করব। এখন আমি এই পাজল ড্রপের প্লে বাটনে ক্লিক করছি। প্লে বাটনে ক্লিক করার পর এইখানে আমাদের কয়েকটি কার্ড আসবে। এইখানে কার্ডগুলো থেকে আমাদের এইখানে কার্ডগুলো মিলাইতে হবে। আমি এখন আপনারা এই কার্ডগুলো কীভাবে মিলাবেন সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এর জন্য আমি প্রথমে কার্ডের পরে আপনাদের এখানে নাম্বারিং করে দিচ্ছি। আপনারা কার্ডের নাম্বারগুলো এবং কার্ডগুলো ভালোভাবে মিলিয়ে দেখবেন। যদি এখান থেকে কালারগুলো আপনারা মিলাইতে ভুল করেন তাহলে কিন্তু আর 15 ঘন্টার ভিতরে আপনারা এই কাজটি করতে পারবেন না, যার কারণে আপনারা একটু সাবধানের সহিত এই কাজটি করে নেবেন। তাহলে এখান থেকে আপনারা অতিরিক্ত 5000 রিওয়ার্ডটি সংগ্রহ করতে পারবেন। দেখেন এখানে আমি কার্ডের পরে ইন্ডিকেট করে দিচ্ছি। এই যে প্রথমে যে কার্ডটি ইন্ডিকেট করলাম এই কার্ডটি হবে আমাদের 1 নম্বর, পরবর্তী এই কার্ডটি হবে আমাদের 2 নম্বর, তার পরবর্তী এই কার্ডটি হবে আমাদের 3 নম্বর, এরপর এই কার্ডটি হবে আমাদের 4 নম্বর। দেখেন এখানে আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম আপনারা একইভাবে এই কাজটি করে ফেলুন, তাহলে এখান থেকে আপনারা খুব সহজেই 5000-এর রিওয়ার্ডটি সংগ্রহ করতে পারবেন। আমি এখন আপনাদের এইখানে সরাসরি দেখিয়ে দিচ্ছি আপনারা কিভাবে এই কাজটি করবেন। দেখেন এইখানে 1 2 3 4, এইখানে এই কার্ডগুলো মেলানোর পর নিচে দেখবেন যে চেক নামে যে অপশনটি আছে আমরা চেক অপশনে ক্লিক করব। আমি এখন এই চেক অপশনে ক্লিক করছি। চেক অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখেন যে আমার 5000-এর যে রিওয়ার্ডটি আছে সেই রিওয়ার্ডটি আমি পেয়ে গেলাম। আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম আপনারা একইভাবে এই কাজটি করে ফেলুন, তাহলে এখান থেকে আপনারা খুব সহজেই এই 5000-এর রিওয়ার্ডটি সংগ্রহ করতে পারবেন। আর যারা যারা এখনও এই প্রজেক্টে অংশগ্রহণ করেন নাই, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে, জয়েনিং লিঙ্কে ক্লিক করলে আপনারা এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।